আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের সামনে মেহগনি কাঠের একটি ফুল বক্স খাট নিয়ে আসলাম। এই খাটটির দাম মাত্র 50,000 টাকা। এই খাট লম্বা আছে 7 ফুট এবং আড় আছে 6.5 ফিট। 7 ফুট 6.5 ফিট খাটের মাপ আছে এবং এতে যে ডিজাইন দেওয়া হয়েছে সম্পূর্ণ হাতে নকশা করা ডিজাইন, অনেক ফিনিশিং করে ডিজাইন করা হয়েছে এবং রং করা হয়েছে। খাটটির দাম মাত্র 50,000 টাকা। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি কোনো আপনাদের প্রিয় বন্ধু বা আত্মীয় স্বজন বানিয়ে নিতে চায়, এই ডিজাইনের যে কোনো মিস্ত্রি দিয়ে তৈরি করে নিতে পারবেন। এজন্য শেয়ার করতে পারেন তার কাছে, যে কোনো মিস্ত্রি দিয়ে তৈরি করে নেওয়া যাবে এবং আমাদের কাছে আসলেও আমরাও পারবো ইনশাআল্লাহ, তৈরি করে দেব। তবে 50,000-এর নিচে কিন্তু হবে না খাটের দাম। মেহগনির শাড়ি 1 নম্বর কাঠ, যদি কাঠে পোকা লাগে তাহলে নতুন খাট দেওয়া হবে। এবং এই বক্স খাটের পাশি, আড়া, চালি সব গ্যারান্টি থাকবে।